Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ চাকরির খবর, যেটা West Bengal Power Development Corporation Limited থেকে বেরিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের এটা গভর্নমেন্ট জব। তো ওয়েস্ট বেঙ্গলের যে পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের যে ওয়েবসাইট রয়েছে wbpdcl.co.in কেরিয়ারে যদি তোমরা যাও, তাহলে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে 20 সেপ্টেম্বর 2025-এ এই নোটিফিকেশানটা বেরিয়েছে, যার অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, জাস্ট নোটিফিকেশানটা বেরিয়ে গেছে। অ্যাপ্লিকেশান কবে থেকে স্টার্ট হবে, কার কত কী ক্রাইটেরিয়া রয়েছে, কোন পোস্টের জন্য বেরিয়েছে, সেগুলো সবটাই আমরা কিন্তু এখানে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানবো। তাই ভিডিওটাকে তোমরা সবাই একটা কাজ করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে এরকমই চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য। এইরকম চাকরির নোটিফিকেশান যদি তোমরা টাইম টু টাইম পেতে চাও, অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেটার নাম geopedialearninginstitution, জুড়ে যেতে ভুলো না, এবং বাকি তোমাদের বন্ধু বান্ধবদের সাথেও ভিডিওটা অবশ্যই শেয়ার করে নিতে ভুলে যাও না। চলো দেখা যাক তাহলে এই যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান যেটা এসছে WBPDCL recruitment 202506, এখানে আমাদের কি কি বলা হয়েছে, কিছু আমাদের প্লান্ট, পাওয়ার প্লান্ট কিছু প্রজেক্টের জন্য এখানে তোমাদের এমপ্লয়ি নেওয়া হবে। এখানে কিছু টিচিং পোস্টও রয়েছে, কিছু অন্যান্য পোস্টও, নন একাডেমিক পোস্টও রয়েছে, সেগুলো সবটা নিয়ে আমরা ডিটেলসে জানবো। চলো, এই যে বলছে যেটা West Bengal Power Development Corporation Limited, যেটার মধ্যে তোমার এদের অফিস কোথায় হচ্ছে, সেক্টর 3 বিধাননগরে হচ্ছে এদের অফিস। এদের ওয়েবসাইট হচ্ছে www.wbpdcl.co.in, যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম। তো এখানে তোমার যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশানটা আছে WBPDCL recruitment 2025-06, ঠিক আছে, এখানে বিভিন্ন পোস্টের জন্য নোটিফিকেশান তোমরা দেখতে পাবে। প্রথম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেটার জন্য মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন রয়েছে, Vacancy 48, 37, 37 মতো রয়েছে। এর ক্রাইটেরিয়া কি রয়েছে, ক্রাইটেরিয়াগুলো যদি তোমরা দেখে নাও, মেকানিক্যালের ক্ষেত্রে full time 4 years BE or BTech degree করতে হবে, অথবা ইন্টিগ্রেটেড এমটেক করতে পারো, অথবা dual degree BTech MTech programme দুটোই তুমি বিটেক এমটেক দুটোই করে রেখেছো হতে পারে, বিএসসি পর বিটেক করেছো তাও হবে, BTech through lateral entry in mechanical তাও হবে। এরকম বিভিন্ন পোস্ট রয়েছে, সেটা তোমরা দেখে নিও। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফুল নোটিফিকেশানটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো, তাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না। টেলিগ্রাম চ্যানেলের নাম geopedialearninginstitution। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো, এরকমভাবে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন সব কিছুর জন্যই রয়েছে। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেটা হচ্ছে সিভিলের জন্য রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিলের জন্য দেখো বেসিক পে কত রয়েছে, বেসিক পে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বেসিক পে ছিল 56,100, ঠিক আছে, 56,100 ছিল, পে লেভেল 8 এটাকে প্রোভাইড করা হচ্ছে। নেক্সট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা রয়েছে সেটা হচ্ছে 56,100, এবং এখানে বেসিক পে লেভেল 8 এখানেও প্রোভাইড করা হচ্ছে। এখানে 9টা পোস্ট রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর এর জন্য রয়েছে, যেখানে 17টা পোস্ট রয়েছে, সেখানে 56,100 পে লেভেল 8 প্রোভাইড করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা হচ্ছে আইটির জন্য দেওয়া হচ্ছে, 19টা পোস্ট রয়েছে, যেখানে 56,100 তোমাকে বেসিক পে দেওয়া হবে, লেভেল 8, পে লেভেল 8 এখানে প্রোভাইড করা হবে। তো এবার তোমরা তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো একটু ভালো করে দেখে নিও, কার জন্য কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেই অনুযায়ী ফিট তোমাদের করছে কিনা সেই বুঝে তোমরা অ্যাপ্লাইটা স্টার্ট করে দেবে, ঠিক আছে? চলো নেক্সট এবার দেখে নাও। নেক্সট হচ্ছে সেফটি অফিসার রয়েছে, যেখানে 56,100 টাকা হচ্ছে basic pay, pay level 8 provide করা হচ্ছে। এখানে সেফটি অফিসারের ক্ষেত্রেও কি রয়েছে, candidate must be graduate engineering or technology, মানে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, বা AICTE থেকে তোমাকে ইনস্টিটিউট অ্যাপ্রুভ 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স ইন সুপারভাইজারি ও ম্যানেজেরিয়াল পজিশনে তোমার একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তুমি যদি অনার্স গ্র্যাজুয়েট অফ ফিজিক্স অথবা কেমিস্ট্রিতে, তবেও তুমি এখানে করতে পারো। তবে এখানে তোমার 5 বছরের একটা সুপারভাইজার পদে এক্সপিরিয়েন্স থাকা দরকার। তা না হলেও অথবা তুমি যদি তোমার ডিপ্লোমা থাকে ব্রাঞ্চ ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজিতে কোনো স্টেট গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে, তাহলে তুমি 5 বছরের তার সাথে তোমার যদি সুপারভাইজার বা ম্যানেজেরিয়াল পদে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে, তাহলেও তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? নেক্সট হচ্ছে অপারেশন অ্যান্ড মেনটেনেন্স সুপারভাইজারের মধ্যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল দুটো রয়েছে, যেখানে 14টা এবং 6টা করে পোস্ট শূন্যপদ রয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা রয়েছে সেখানেও 18টা শূন্যপদ রয়েছে। কেমিস্ট রয়েছে যেটা 25টা শূন্যপদ। তারপর হচ্ছে ড্রটসম্যান যেটা রয়েছে তার জন্য দুটো রয়েছে। অফিস এক্সিকিউটিভের জন্য 40টা শূন্যপদ কিন্তু রয়েছে, ঠিক আছে? তো তোমরা এই শূন্যপদগুলো অবশ্যই দেখে নিও। নেক্সট হচ্ছে দেখো ফিটার ইলেকট্রিশিয়ান রয়েছে অপারেটরের মধ্যে, যেখানে 140টা এবং 60টা করে Vacancy তোমরা পেয়ে যাবে। এবার মেনলি যেটা আমাদের বলার বক্তব্য যেটা হচ্ছে, এখানে কিন্তু টিচারেরও Vacancy রয়েছে, যেটা একটা খুব অ্যাট্রাকটিভ জিনিস। অ্যাসিস্ট্যান্ট টিচার হাই স্কুলের জন্য Vacancy তুমি পেয়ে যাবে, যেখানে কি রয়েছে সংস্কৃত সাবজেক্টে দুটো Vacancy, এডুকেশন সাবজেক্টে একটা Vacancy, ইংলিশের ক্ষেত্রে 4টে Vacancy, বায়োলজির ক্ষেত্রে দুটো Vacancy, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 3টে Vacancy, হিস্ট্রির ক্ষেত্রে দুটো Vacancy, ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে একটা Vacancy, বেঙ্গলির ক্ষেত্রে দুটো Vacancy, জিওগ্রাফির ক্ষেত্রে একটা Vacancy এবং ফিজিক্সের ক্ষেত্রে একটা Vacancy, কেমিস্ট্রির ক্ষেত্রে 3টে অ্যান্ড ফিলোসফির ক্ষেত্রে একটা শূন্যপদ রয়েছে। এবার এলিজিবিলিটি কি রয়েছে, যারা ধরো ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নয়, ফিজিক্যাল এডুকেশন বাদে সাবজেক্টগুলো যেমন Sanskrit, education, English, biology, mathematics, history, এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে অথবা মাস্টার ডিগ্রি যদি তুমি করে রাখতে পারো, ও অ্যাটলিস্ট 50% মার্কস তোমার থাকতে হবে ফ্রম এনি রেকগনাইজড ইনস্টিটিউট। আর তার সাথে সাথে তোমাকে কি করতে হবে, বিএড কমপ্লিট কিন্তু করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখে নাও, যদি তুমি ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাকে 50% নিয়ে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে এবং কোনো রেকগনাইজড ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে বিপিইএড তোমাকে ওখানে কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে? অথবা 5 বছরের একটা ইন্টিগ্রেটেড বিপিইএড যদি তোমার থাকে, 50% মার্কস যদি সেক্ষেত্রে থাকে, যেটা ইন্টিগ্রেটেড কোর্স যেটা, সেক্ষেত্রেও তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? যাদের ফিজিক্যাল এডুকেশন, আর যাদের ফিজিক্যাল এডুকেশন বাদের subject history, geography, Bengali, Sanskrit education, সেক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে, উইথ 50% মার্কস, তার সাথে তুমি বিএড থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এর বেসিক পে কত রয়েছে? 39,900 টাকা পে স্কেল এখানে দেওয়া হচ্ছে। এখানে পে লেভেল 8K provide করা হচ্ছে টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের জন্য। এবং বেসিক পে যেটা হচ্ছে 42,600 ইন the pay scale, যেটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ক্যান্ডিডেটদের জন্য। মানে অনার্স করে যদি তোমার বিএড থাকে তাহলে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে 39,900 হচ্ছে তোমার pay scale, basic pay পাবে। আর যদি তোমার post graduate master degree plus তুমি যদি বিএড করে থাকো তাহলে 42,600 টাকা তুমি পাবে। এছাড়া লাইব্রেরিয়ানের জন্য পোস্ট রয়েছে, দুটো পোস্ট রয়েছে লাইব্রেরিয়ানের জন্য, যেখানে গ্র্যাজুয়েশন উইথ ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্সে তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে কোনো একটা রেকগনাইজড ইউজিসি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তো এবার যেটা হচ্ছে এই বেসিক পে যেটা হচ্ছে 32,100 হচ্ছে এটার বেসিক পে লাইব্রেরিয়ানের জন্য তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি মোটামুটি তোমাদের বলে দিলাম কোন কোন পোস্টের জন্য কি কি রিল্যাক্স মানে তোমার Vacancy এসেছে। এখানে যদি তুমি দেখে নাও এজ লিমিট 32 ইয়ার্স পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবে। 1/9/2025, মানে 2025-এর তোমার 1/9/2025 মানে হচ্ছে তোমার সেপ্টেম্বরের 1 তারিখ অনুযায়ী 32 বছর যদি হয় তবেই তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার যদি তোমার এসসি এসটি এগুলো থাকে তাহলে তুমি 5 বছরের একটা রিল্যাক্সেশন তুমি পেয়ে যাবে 45 ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে, যেটা সমস্ত পরীক্ষাতেই আমরা মোটামুটি দেখতে পাই। এবার তুমি দেখে নাও রিজার্ভেশন কোন পোস্টের ক্ষেত্রে কত কত রিজার্ভেশন, মানে ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। যদি আমি তোমাদেরকে বলি, যদি অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে যদি বলি, দেখো এখানে জিওগ্রাফি সাবজেক্টের যদি তুমি দেখো অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে আনরিজার্ভে কিন্তু 0, ঠিক আছে, একটাই Vacancy রয়েছে সেটা হচ্ছে এসসিদের জন্য। জিওগ্রাফিতে একটাই Vacancy শুধুমাত্র এসসিদের জন্য রয়েছে, ঠিক আছে। সংস্কৃততে একটাই Vacancy আনরিজার্ভদের জন্য, মানে যারা ইউআর কোনো রিজার্ভেশন নেই। ফিজিক্সে একটা Vacancy রয়েছে শিডিউল কাস্টদের জন্য এসসি। এডুকেশনে একটা Vacancy রয়েছে শিডিউল কাস্ট এসসি। বায়োলজিতে একটা Vacancy রয়েছে একটা, সেটা হচ্ছে আনরিজার্ভ এমএসপি যাদের তাদের জন্য। নেক্সট ইংলিশে একটা Vacancy রয়েছে সেটা হচ্ছে কি আনরিজার্ভ ইসি তাদের জন্য, ঠিক আছে। এই সমস্ত দেখো ম্যাথামেটিক্সে একটা রয়েছে যেটা হচ্ছে শিডিউল কাস্ট এসসি তাদের জন্য রয়েছে। তো এরকমভাবে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কোন পোস্টে তোমার শূন্যপদ রয়েছে সেটা একটু তোমরা দেখে নিও এই পিডিএফটা থেকে, যেটা ডিটেলসে তোমাদেরকে এই ভিডিওতে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই নোটিফিকেশানটা তোমরা একবার গো থ্রু করে নিও। নেক্সট আমি তোমাদেরকে বলে রাখি যে এই যে পোস্টটা, এই যে অ্যাপ্লিকেশনটা বেরিয়েছে, অ্যাপ্লিকেশনের জন্য কত টাকা ফিস তোমাকে দিতে হবে। অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে 1000 টাকা ফিস কিন্তু দিয়ে এটাকে করতে হবে। Unreserved EWS OBC candidate are required to apply paying non refundable application fees, যেটা হচ্ছে 1000। মানে তুমি যদি আনরিজার্ভ হও বা ইডব্লিউএস এ পড়ো বা ওবিসি পড়ো তাহলে 1000 টাকা তোমায় দিতে হবে। যদি এসসি এসটি ইসি পিডব্লিউডি এগুলোর মধ্যে পড়ো আর exempted payment of application fee, মানে তোমাকে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাকে দিতে হচ্ছে না, ঠিক আছে। এখানে পেমেন্টটা কিসের মাধ্যমে? অনলি অনলাইন মোডের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। আচ্ছা, ফর্ম ফিল আপের ডেট কখন রয়েছে? 22/9/2025 থেকে শুরু হবে, মানে আজ থেকে শুরু হবে 18 আওয়ার্স, মানে সন্ধ্যে 6টা থেকে, ঠিক আছে। আর 13/10/2025 রাত 11টা 59, মানে 12টা পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখে নাও। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যদি তোমরা দেখে নাও, বিভিন্ন পোস্টের জন্য আলাদা আলাদা সিলেকশন প্রসেস রয়েছে। যদি তোমরা দেখো না, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা ছিল তার ক্ষেত্রে যদি তোমরা দেখো, সেক্ষেত্রে হচ্ছে কম্পিউটার বেস সিবিটি হবে 100 মার্কসের, 70% ওয়েটেজ। পার্সোনাল ইন্টারভিউ হবে 100 মার্কসের, সেখানে 30% ওয়েটেজ। আচ্ছা, এগুলো মোটামুটি সব পোস্টের ক্ষেত্রে সেমই মোটামুটি রয়েছে। কম্পিউটার বেস টেস্ট 100 নম্বরের, পার্সোনাল ইন্টারভিউ 100 নম্বর, 70-30 করে ওয়েটেজ এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, একবার টিচারদের ক্ষেত্রেটা দেখে নিই, বাকিগুলো তো মোটামুটি সেমই আছে। যদি আচ্ছা, এখানে একটা বলেছে যেটা হচ্ছে অফিস এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ অফিসের জন্য কম্পিউটার বেস টেস্ট একটা হবে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট একটা হবে, আর পার্সোনাল ইন্টারভিউ হবে। 60, 30 আর 10% করে ওয়েটেজ থাকবে, ঠিক আছে। চলো এবার অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা রয়েছে সেটা একবার দেখে নিই। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে তিনটে ধাপে পরীক্ষা হবে। একটা হচ্ছে কম্পিউটার বেস টেস্ট, যেটা 100 মার্কসের হবে, 60% ওয়েটেজ। ক্লাস ডেমনস্ট্রেশন দিতে হবে, যেহেতু তুমি একজন টিচার হতে যাচ্ছ তাই তোমাকে একটা ডেমো ক্লাস দেখাতে হবে, যেখানে 100 মার্কসের হবে, 20% ওয়েটেজ নেওয়া হবে। আর পার্সোনাল ইন্টারভিউ 100 মার্কস, যেখানে 20%, টোটাল 100% উপর ভিত্তি করে 300 মার্কসের পরীক্ষা হবে, যেটাকে 100% ওয়েটেজ দিয়ে তোমার সিলেকশন করানো হবে, ঠিক আছে। পার্সোনাল ইন্টারভিউ কোথায় হবে? কলকাতাতে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলো তোমাদেরকে মোটামুটি বলে দিই। এবং সিবিটি স্ট্রাকচারে যে পরীক্ষা হবে সেখানে কি কি সিলেবাস থাকতে চলেছে সেটা যদি তোমরা দেখে নাও, যেখানে general aptitude, English, quantitative aptitude মানে ম্যাথামেটিক্সের লজিক্যাল রিজনিং, ডেটা ইন্টারপ্রিটেশন থাকবে 20 মার্কসে, 20টা কোশ্চেন থাকবে 20 মার্কস করে। টেকনিক্যাল প্রফেশনাল নলেজের ক্ষেত্রে যেটা থাকবে, যেটা হচ্ছে relevant to qualified degree educational background, 70 মার্কসের জন্য 70 নম্বর ওখানে থাকবে। আর বেঙ্গলি নেপালি যদি কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেখানে 10 নম্বরে 10টা কোশ্চেন আসবে। টোটাল ডিউরেশন 120 মিনিটের থাকবে, কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। সিবিটি বেসড যে পরীক্ষাটা হবে তার কিন্তু এটাই আমরা দেখতে পারি, ঠিক আছে। এবার যেটা হচ্ছে যে তুমি কিভাবে অ্যাপ্লাই করতে পারো, এই যে তোমাকে বললাম www.wbpdcl.co.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, যে ওয়েবসাইটটা তোমাকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি আমি তোমাদেরকে বলে দিয়েছি কি কি লাগবে। ডকুমেন্ট, ফটোগ্রাফ একটা লাগবে 3.5 সেন্টিমিটার ইন্টু 4.5 সেন্টিমিটার, সিগনেচার থাকবে, তোমার ডকুমেন্ট যেগুলো রাখবে সেগুলোকে স্ক্যান করে দিতে হবে, ব্যাস তাহলেই তুমি অনলাইনে তুমি এটাকে অ্যাপ্লাই করে দিতে পারো, ঠিক আছে। তো মোটামুটি কোন সাইট থেকে অ্যাপ্লাই করবে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই, এই ওয়েবসাইটটা গিয়ে তুমি তোমাদের অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। চলো, এরকমই চাকরির নোটিফিকেশন যদি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও এবং YouTube channel Geopedia learning institution YouTube channel subscribe করে রাখো, আমাদের Facebook page Geopedia learning institution follow করে রাখো, যাতে যখন কোনো আপডেট আসবে সবার আগে যাতে তোমার কাছে পৌঁছে যায়, ঠিক আছে। এই নোটিফিকেশানটা তুমি যদি পিডিএফটা পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে ভুলো না। চলো, দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ক্লাসে, ততক্ষণের জন্য বাই, টাটা।